হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। নিয়ে আসছি আজকে সিজন এইট ফর আমাদের স্কটম্যান, যেটা সিএম স্যার নামে আখ্যায়িত আছে। ইনি দেখতে পারতেছেন ওটি হচ্ছে একদম পিচি প্লেয়ার, আর ওনার খেলা দেখাচ্ছি। এইখানে শুরু হচ্ছে, আবার এখানে আমার একটা চমৎকার একটা হেডশট। কিরে ভাই হেডশট মারি না, আমি তো বট হয়ে গেছি ভাই, এটা কোনো কথা? কিরে ভাই কেন মারে পিছন থেকে? কোনো ব্যাপার না ভাই। এখানে হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এখানে আছে স্কট ওয়াই ওয়ান করার ম্যাচ। তো ভাই অবশেষে এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখো জুনের বাইরে গিয়ে, এই জুনে লাস্ট জুনে গিয়ে তারে আমি বাইরে মারছি, এটা কোন ধরনের রাশ হলো ভাই অবশ্যই কমেন্ট করে বলবা। তারপরে রয়েছে আরও ইন্টারেস্টিং বিষয়, এইখানে আছে এইটা প্লেয়ারটা, এইটারে মারছি অলরেডি, এইটারে ফুল ড্যামেজ ভাই, মরলেই হয়ে যাবে আমাদের ম্যাচটা ভুইয়া। এনিমি আছে আর চারজন আর আছে দুজন ভাই। এখানে দেখতো last player last player last player ভাই, এই যে সবগুলো চমলক মারেছে দেখতে হলে পুরো ভিডিও দেখতে থাকো। অলরেডি ম্যাক্সিমাম আমাদের পিকের মধ্যে রাশ চলতেছে। একটা স্কোয়াডের একটা টিমমেটকে মারছি, তার জন্য কি আর একটা টিমমেট এভাবে উড়ে উড়ে চলে আসবে? এটা কোনো কথা ভাই? পুরো ভিডিও দেখলে আজকে বিনোদন অবশ্যই পাবেন। তো এখানে দেখেন অলরেডি আমি একটা কিন্তু মার্ক সেভেন দিয়ে প্রথম কিল করে ফেলছি, তাও আর পিকে। তো সিজন এইট যেহেতু নিয়ে আসছি সেহেতু আমাদের এই যে সিএম স্যার, এটা হচ্ছে এক নাম্বার দেখতে পাচ্ছি। ওদের কাছে সিজন এইট, সিজন ওয়ান ইত্যাদি সব কিছু আছে, সাতাত্তর লেভেলের আইডি। বাইরে ভাই ওর আইডি যদি দেখতে চান অবশ্যই আজকে কমেন্ট করে যাবেন। আর কি হয় ম্যাচটাতে আজকে, কতটা কিল করে আমি ম্যাচটা ভুইয়া করি, কিভাবে কি কোথা থেকে কি হয়, আজকে পুরো ভিডিওতে থাকছে সব কিছু ইন্টারেস্টিং বিষয়। এখানে দেখেন আমি গুলি নিয়ে দৌড়াতেছি, এনিমি মারবো নাকি আমার টিমমেটকে গুলাল মারে রিভাইভ দেবো, ওইটাই আমার মাথায় কাজ করতেছে না। কোথায় কি মোবাইল টোবাইল কি করতেছে ভাই। বাইরে বাইরে দেখো আমাদের সিজন এইট প্লেয়ার অলরেডি একটা কিন্তু ডাউন করে ফেলছে। তো এটা হচ্ছে পিসি প্লেয়ার, তোমরা অবশ্যই এর খেলা দেখলে বুঝতে পারবেন। তো দেখেন ভাইরে ভাই, ও কিন্তু অনেকটা ভালো ব্যাকআপ নিয়ে খেলতে পারে, এই জন্য ওনারা নিয়ে কিন্তু আমরা চার মাস পাঁচ মাস ইত্যাদি খেলছিলাম, তার মধ্যে আমাদের তিনটে কিন্তু ভুই হচ্ছে। এখানে আমাদের অলরেডি আমাদের দু নম্বর ভাই আমাদেরকে রিভাইভ দিতে চলে আসছে, অলরেডি আমাকে কিন্তু রিভাইভ দিয়ে দিচ্ছে, কারণ জানে আমি একজন ইউটিউবার। খালি আপনারা জানেন না আমি যে একজন ইউটিউবার। তো আজকে আমার ভিডিও যারা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনাদের কাছে হাত জোর করে বলতেছি ভাই, আমার ভিডিওটা আপনার যে প্লেয়ারটা আপনার যে বন্ধুটা ফ্রি ফায়ার খেলে তার কাছে অবশ্যই একটু শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে আমার ভিডিওটা একটু ভালো ভিউ হয়, ভালো রিচ হয়, যাতে করে পরিচিত লাভ করতে পারি ইনশাল্লাহ। অলরেডি আমি দু বছর হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলটার বয়স, এখন পর্যন্ত আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলো না। তো আপনারা যারা যারা আমার এই ভিডিও দেখতেছেন দয়া করে ছোটো ভাই মনে করে হলেও সাবস্ক্রাইব করে দিবেন, তাতে তো আপনাদের কোনো লস হবে না। তো প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ভিতর থেকে অনেক কষ্ট নিয়ে কিন্তু এই কথা বলতেছি। আপনারা যদি আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন তাহলে কিন্তু আমি অনেকগুলো ইভোগান ম্যাক্স করবো ইনশাল্লাহ। তাহলে আমার ইউটিউব থেকে একটা ভালো স্বপ্ন দেখার, স্বপ্ন পূরণ হওয়ার সেই পথ আমি খোলার চেষ্টা করব। তো অলরেডি দেখেন এখানে কিন্তু আমার হয়েছে মাত্র এক কিল, আর আমার টিমমেট অলরেডি কিন্তু সাতজন বেঁচে আছে, সাতজন বেঁচে আছে। তো এটা তো আর কোনো কথা নাই, কারণ সাতজন বেঁচে থাকলে মনে যে একটা শান্তি। এখানে নিতে হবে আমাকে ফোর স্কোপ নিতে হবে সাইলেন্সার, কারণ এখন তো গেরিনা ভেন্ডিং মেশিন থেকে অলরেডি ফোর স্কোপ সাইলেন্সার সবগুলো কেনার একটা সুযোগ করে দিয়েছে। তো এখানে আরেকটা চিপ আছে, কিন্তু ভাই আমরা এম টেনটা চালাতে পারি না ভাই, এটা চমৎকারভাবে কলাটা বড় হয়ে যায় যখন এনিমির গায়ের মধ্যে ধরি তখন কিন্তু মরে যায়। এই জন্য আমি এখন এম টেনটা ফালাই দিব। আর ফালাই মতন আমার টিমমেটের ডাকি কমো যে ওটা হচ্ছে আমার ফুফাতো ভাই, কমো যে ভাই এটা এখান থেকে নিয়ে যা, কারণ আমি এমপি ফোর্টি চালাম। আর এমপি ফোর্টি দেখতে পারতেছো এটা হচ্ছে আমাদের আগের যে বুইয়া ফার্স্টটা আসছে, বুইয়া ফার্স্টটা থেকে এমপি ফোর্টিটা নিয়ে, এটা কিন্তু ডাবল এ ছিল, রেঞ্জ ছিল নাকি না ডাবল অ্যাক্রুসি ছিল সম্ভবত। তো আমি এটার মধ্যে ডাবল ড্যামেজের স্ক্রিনটা ঢুকে ফেলছি অলরেডি। যাক এই যে ফ্লার একটা ভাই সোজা সোজা দৌড় আসতেছে ফেরাফেল ভাই, ফেরাফেলে ভাই যে মাক্কা মারা ড্যামেজ দে ভাইরে ভাই, কারা কারা ফেরাফেলটা ইউজ করেন আর অবশ্যই কমেন্ট করে সেটা বলবেন। আর ইনশাল্লাহ এই সিজনে আপনার এই সোমবারে, আজকে হচ্ছে শনিবার, কালকে হচ্ছে রোববার, সোমবারে হয়ে যাবে আপনার আমার ফেরাফেলের ডিভিশন অলরেডি আমার নামের উপরে দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আরও ভালো ভালোভাবে গেম প্লে নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের জন্য। তো অলরেডি আমি কিন্তু কয়বার মরছি, একবার, এই অলরেডি দুইবার মরে গেছি। তো আজকের আজকে এই ম্যাচের মধ্যে আমাদের আমার জন্য আপনাদের জন্য <clears throat> রয়েছে একটা গিভ হয়ে যায়, সেটা হচ্ছে একটা মাত্র উইকলি। তো উইকলি একটা হচ্ছে আপনার আমরা যখন আমরা গোসিজি বাজার থেকে যখন ডায়মন্ড টপ আপ করি, ওখান থেকে আপনার আমি আপনাদের ইউআইডিটা কমেন্ট করবেন। আর শুধুমাত্র এই ভিডিও লাস্টে একটা কথা বলবো, ওইটা যারা যারা কমপ্লিট করতে পারবেন, ওইটা যারা যারা সত্যি বলতে পারবেন, তাহলে তাদের জন্য রয়েছে একটা উইকলি গিভে। অবশ্যই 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 উইকলি গিভে আছে। একটা উইকলি পেয়ে কিন্তু আপনি চারশো পঞ্চাশ ডায়মন্ড পাবেন। চারশো পঞ্চাশ ডায়মন্ড পেয়ে কিন্তু আপনি চাইলে অনেক কিছুই নিতে পারেন। কারণ আমরা সাধারণত এরকমটা ডায়মন্ড টপ আমরা এখন করি না, কারণ আগে একসময় করছিলাম মান্থলি উইকলি করে অনেক টাকা নষ্ট করছিলাম গেমের পিছনে। আর এখন গেমের যে আপডেটগুলো দিতেছে ভাই এতটা ভালো লাগতেছে না। আর এখন গেমের যে আপডেটগুলো দিচ্ছে, এই আপডেটগুলো আপনাদের কার কার কাছে ভালো লাগছে, কার কাছে ভালো লাগে না, এটা অবশ্যই কমেন্ট করে বলুন। দেখেন ভাই এই ফ্ল্যাটটার সাথে আমার সাথে এখানে কি হয় ভাই, দেখেন আমার নেট আমার ফোন কি যে করতেছে ভাই। একটু আগে মিস্টার ত্রিপলারের একটা গেম প্লে দেখছি, ওখানেও সেম অবস্থা হয়েছে ওনারও। তো উনি বুইয়াটা নিতে পারে না, চ্যালেঞ্জ ছিল ওনার। আর যে একটা নয়লে জ্বালা শিয়ালে যে বোম মারা মারা যে সব লুটগুলো দেবে মারে ফাটাইয়া, তারপর ওই লুট দিয়ে পুরো ম্যাচ খেলবে সোলো ভার্সেস সোলো। তো উনি বুঝে করতে পারে না, লাস্ট প্লেয়ারের কাছে যে উনি মরে গেছে, তাও আবার একটা মানে এরকম একটা অবস্থা, আমার মতন গুলাল মারতে পারে না, বসে এদিক থেকে এদিকে আটকে গেছে। তো যাক, এখানে ওনার কথা আর বাদ দিয়ে দিলাম, কারণ উনি অনেকটা মানে সরল মনের মানুষ মিস্টার ত্রিপলার ভাই। ওনার আসলে ভিডিও অনেকটা মজা লাগে দেখতে, তাই আমি ওনার ভিডিও যদিও দেখি পুরো ভিডিওটা ভিউ করি। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আজকে কিন্তু আপনাদের জন্য লাস্টে রয়েছে কিন্তু একটা উইকলি গিভে। তো এখানে গুলাল মারবো আসলাম, পরে করে না গুলাল মারবো না। তো অলরেডি দেখেন এখানে আমি যাইতেছি, কি রে ভাই জায়গা দে ভাই, দশ হাজার মধ্যে বসে রাখছে কথা। তো ভাই এটা জায়গা দিতেছে না, কোনো ব্যাপার না। যাক আমার অলরেডি কিন্তু তিন কিল হয়ে গেছে। তো এখানে একটু ঘোরাফেরা করে ব্যান্ডিং মেশিনে কিন্তু অলরেডি একটা এনিমি যায়, ওটা একটা আবার হুমেরা ক্যারেক্টার না, এটা কি বলে ড্রোনটা মেরে দিছে আমার টিমমেটের উপর এসে পড়ছে। আমার টিমমেটের তো স্যাপড়া গায়ে উঠছে, কি রে ভাই এটা কে মারলো, ও স্লো হয়ে গেছে। আর এই ক্যারেক্টারটা কিন্তু খুবই মারাত্মক, এনিমি সকল এনিমি যখন আপনার কাছাকাছি থাকবে তখন এটা কিন্তু মারলে এনিমি স্লো হয়ে যায়। ফলে দেখেন এইখানে এই ফ্ল্যাটটা ডাউন করছি, এটা টিমমেট হচ্ছে উপরে। তো আমি এইভাবে স্কোয়াড কয়টা স্কোয়াড ওয়াইব অন করে ফেলি ভাই এই ম্যাচে। তো দেখেন অলরেডি তিনটে স্কোয়াড কিন্তু লাস্ট ওয়াইব অন করে ফেলি। তো দেখেন এটা ডাউন করার পর এই টিমমেটটা এদিক থেকে উড়ে উড়ে যাইতেছে ভাই। ফেরা ফেলে ড্যামেজ দেখো ভাই, তার বেস আছে না না আছে আমি কিন্তু জানি না ভাই, কি পরিমাণে ড্যামেজটা দিল ভাই, একটু মোমেন্ট দেয়, কারণ স্কোয়াডের অলরেডি আমার খেলা দেখতেছে অলরেডি নয় জনে। তো এইখানে আমার পাঁচ কিল হয়ে যায়, এনিমি আছে আর এগারো জন, এগারো জনের মধ্যে আমরাই আছি চারজন। কিরে ভাই আমার দুই নম্বর এনিমি কোথায় যাইতেছে ভাই, আমার দুই নম্বর এনিমি, আমার দুই নম্বর টিমমেট, ওটা একটা এনিমি, যাক কোনো ব্যাপার না, কারণ আমিও নিজে এনিমি। ভাই কিরে এত ড্যামেজ দিচ্ছি, এটা মরে নাই ভাই। আমার টিমমেট মরে গেছে, এখানে হয়ে গেছে কয় কিল, আমার হচ্ছে পাঁচ কিল, আর এনিমি হয়ে গেছে নয় জন, নয় জনের মধ্যে আমরা আছি তিনজন, তার মানে কয়জন, আরও ছয় জন, ছয় তিনে নয়। তো যাক ভাই যোগ বিয়োগ করতে করতে দেখতেছি আমার আমরা টিমমেট আরেকটা এসপি অনেকটা কমে গেছে ভাই। এটার ভাই ড্যামেজ ডাউন, কি ভাই মরার মরে যাবে তারপর বোম মারা ছাড়বে না, এটা কোনো কথা ভাই। এখানে আমি একটু বোর্ডের মতন করি, কারণ আমি এই নিউটার দিকে পুরোটা এম না করে খালি মাত্র স্কোপিং করে করে তাই চেয়েছিলাম তার ক্লিয়ার করতে। অলরেডি দেখতেছি তার টিমমেট চলে আসছে। তো ভাই দেখেন এখানে এখন আমি একটা অত্যাধুনিক প্রযুক্তির একটা শক্তি মেরা দিব। দেখো ভাই লাঠি মেরোতে এটা কি, এটার নামও আমি ঠিক মতো জানি না ভাই।
দেখো ভাই <laughs> ডাউন করে দিছি, এটা কোনো কথা ভাই? উনত্রিশ উনত্রিশ করে ডাবল ড্যামেজ দিছি, এটা কোনো কথা ভাই? ফ্ল্যাশটা আমি মানে কি মারমু কি মারমু এই সিচুয়েশনে সত্যি ভাই মাথা কাজ করে না। তো অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু পাঁচ কিল। তো এনিমি আছে আটজন, আটজনের মধ্যে আমরা আছি তিনজন, তাহলে আমরা আমার যদি পাঁচ কিল হয়, আমি যদি নয় কিল করে Booyah করি তাহলে আমার কয় কিল হবে বলেন তো? তাহলে আমার কয় কিল হবে? এখানে দেখেন ভাই রে ভাই, এ টিমমেট কিন্তু এখানে জুনের মাঝে আমার কাছে চলে আসবে। তো আজকে আমি যেটা গিভওয়ে করবো, উইকলি যেটা গিভওয়ে করবো সেটা আসলে একটু পরে বলতেছি। তো দেখেন এইখানে গ্লোয়ালের মাঝে কিন্তু এনিমি আছে। তো এনিমিটা এই যে দেখেন, এটা অনেক কলজালা এনিমি, এটা কিন্তু দেখতে পারতেছেন অলরেডি কিন্তু জোনে দিয়ে আমার মারার জন্য চলে আসতেছে। তা আমিও আছি হোল্ডে ভাই, এখান কিন্তু আমার খুব একটা ইনস্ট্যান্ট অবস্থা, কারণ এই যে দেখেন আমার গ্লোয়ালে ডিস্টার্ব দিতেছে। তো ভাই দাঁড়ান, তার জোনের মধ্যে যাই মারতে হবে। এরকম ঘাতদারি ভাই, এরকম ঘাতদারিটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে বলুন। দেখেন ভাই লাস্ট জুন কতটুকু জুন হয়েছে, এই জুনের মধ্যে আমি তার জুনের মধ্যে যাই কিন্তু মাইরা চলে আসছি। তো অলরেডি কিন্তু আমার ছয় কিল হয়ে গেছে, এনিমি আছে সাতজন, সাতজনের মধ্যে আমরা আছি তিনজন, তার মানে চারজন। ওই চারজনের মধ্যে তিনটে কিল আমি একাই করি। তো ওই একা তিনটে কিল করি, ওইটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং বিষয়। অবশ্যই আপনারা যারা রিয়েলভাবে ফোনে গেম প্লে করেন তারাই জানেন ওরকম ওইটা কতটা হার্ড একটা অবস্থা। তো আজকের গিভওয়ে গিভওয়ের কথা এখনই বলে দিচ্ছি, যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন অবশ্যই আজকে গিভওয়ের কথা এখনই বলে দিচ্ছি। গিভওয়েটা হচ্ছে আমি কোন জায়গায় মানে কোন লোকেশানে ম্যাপের মধ্যে ম্যাপের মধ্যে কোন লোকেশানে থাকা অবস্থায় আমার চার কিল হয়েছিল, ম্যাপের মধ্যে কোন লোকেশানে থাকা অবস্থায় আমার চার কিল হয়ে গেছিলো, এটা যেতে ক্লিয়ারভাবে বলে অ্যান্ড ইউআইডিটা কমেন্ট করতে পারবে, তার জন্য রয়েছে একটা উইকলি গিভওয়ে। ইনশাল্লাহ আমি তার ইউআইডিতে ইনশাল্লাহ আমি নিজে ডায়মন্ড টপ আপ করি অ্যান্ড ডায়মন্ড টপ আপ আমার একটা নিজের শপের আছে, ওইখান থেকে আমি আপনাদেরকে অবশ্যই একটা উইকলি গিভওয়ে করবো। তো যাক, এই যে দেখেন ভাই, এই হেডশটটার জন্য কি আপনারা কি প্রস্তুত ছিলেন ভাই? এটা এটা কী দিছি ভাই? তো যাক, তাড়াতাড়ি ক্লিয়ার করে ফেলি, ক্লিয়ার করে তাকে মেরে কিন্তু ম্যাচটা আমার কিন্তু নয় কিলে Booyah হয়। আমার কিন্তু কথার সাথে কাজের সাথে মিল আছে। আপনারা যারা যারা উইকলি পেতে চান অবশ্যই আপনাদের নামের সাথে সাথে অ্যান্ড আমি কোন জায়গায় কিল করার পর আমার ফার্স্ট কিল হয়েছে ওই জায়গাটার নাম লিখে ইউআইডি লিখে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে একটা উইকলি গিভ করবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন সব থেকে ইন্টারেস্টিং বিষয় আরেকবার আসি এখানে। তো এখানে অলরেডি আমার কিন্তু একটা ফ্রি স্পিন শো করে আছে, এখানে আছে একটা রেয়ার ফিস্ট, ফিস্টটার কিন্তু আওয়াজটা জাস্ট জোস ভাই, আপনাদেরকে ফিস্টার আওয়াজটা ক্লিয়ারভাবে শোনাবো। তো এখানে আমি একটু মাথার বুদ্ধি খাটাই, মাথার বুদ্ধি খাটাই কিন্তু আমি ফিসটা কীভাবে নিয়ে নিয়ে আপনারা দেখতে থাকেন। বাইরে ভাই এখানে একটা ডায়মন্ড কার্ডের স্পিন করবো সিঙ্গেল, ওইখানে দশটা করছে গোল্ড কার্ডের স্পিন, এখানে করছে একটা সিঙ্গেল ডায়মন্ড কার্ডের স্পিন। ভাই এই সিট জুড়িটা দিছে, তার সাথে একটা আমাকে রেড কার্ড দিছে। তো এইখানে দেখেন অলরেডি আমি ফ্রি স্পিনটা করে দিছি ভাই, যখন এই যে এদিক থেকে ঘুরতেছে ভাই আমি তখন নাচতাছি ভাই, এই যে গেছে গেছে ভাই ফিসটা দিয়ে দিছে। ও মাই গড ভাই, এই মুহূর্তটা এই এই ফিসটা পাওয়ার একটা শর্ট ভিডিও অলরেডি আমি কিন্তু আমার ইউটিউবে শর্ট ভিডিওতে আপলোড করে দিচ্ছি, যারা যারা দেখেন না অবশ্যই তাড়াতাড়ি গিয়ে কিন্তু এই শর্ট ভিডিওটা দেখতে হবে অবশ্যই। হ্যাঁ, শর্ট ভিডিওটা ভিউ করবেন, শর্ট ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। ভালো হবে বলতে আপনাদের জন্য ভালো হবে, সেটা আমি পরে বলবো কেন ভালো হবে। অলরেডি ফিসটা কিন্তু ইউজ করতে হবে, আমার কাছে কিন্তু অলরেডি একটা ফিস্ট আছে যেটা আমার লাগবে, শুধুমাত্র একটাই ফিস্ট ইউজ করা যায়, সেই জন্য আমি একটা ফিস্টে নিছি। তো অলরেডি দেখেন এটা, আর এখন যেটা নতুন দিচ্ছি এটা ভাই, এটা চমলক্ষ আওয়াজ দেখতে পারতেছেন ভাই, কত বিশাল জায়গা ধরে এটা কিন্তু তার এটা ছড়াই দিতেছে।
তো এখন পর্যন্ত যারা যারা ভিডিওতে দেখছেন তারা ডান লিখে একটা কমেন্ট করার চেষ্টা করুন, ইনশাল্লাহ তাদের জন্য ইনশাল্লাহ আলাদাভাবে গিভের ব্যবস্থা আছে। তো অলরেডি আজকের ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Like, share, subscribe.